তাবৎ বিশ্বের সকল মানুষ তো হজে যেতে পারবে না। তাহলে এই যে জিলহজ মাসের 1 তারিখ থেকে যে 13 তারিখ পর্যন্ত আমরা যেই দিনগুলি, এই দিনগুলোতে যারা হজে যাবে না তাদের জন্য কি আমল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদেরকে জানিয়েছেন যে যারা আমরা হজে যাব না তাদের জন্য এই জিলহজ মাসের 1 থেকে 10 তারিখ অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ দিবস, খুবই দামি দিবস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানাচ্ছেন বুখারীর হাদিস, প্রথম খণ্ডের 329 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আল্লাহ রসুল জানাচ্ছেন, মা মিন আইয়ামিল আমালু আস-সালিহু ফিহা আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়াম। আল্লাহ রসুল জানাচ্ছেন এমন কোন দিবস নাই যেই দিবসের আমল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জিলহজের এই 10টা দিনের থেকে আল্লাহর কাছে প্রিয় হতে পারে, এরকম কোন দিবসের আমল নাই। সুবহানাল্লাহি বিহামদিহি। মা মিন আইয়ামিন আহাব্বু মা মিন আইয়ামিল আমালুস সালিহু ফিহা, নেক কাজ যেই দিবস সমূহের মধ্যে করা হয় এই দিবসগুলার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জিলহজের 1 থেকে 10 তারিখের আমলের মতো প্রিয় মর্যাদাবান ওরকম কোন দিবস আল্লাহর কাছে নাই। সুবহানাল্লাহি বিহামদিহি। এত গুরুত্বপূর্ণ এই 10টা দিন। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, হে আল্লাহর রাসূল আপনি বলেন কি এই 10 দিনের দাম এত আল্লাহর কাছে যাচ্ছে, প্রিয় কোনো কাজ নাই আল্লাহর কাছে ভালো কাজের দিন হিসাবে। আল্লাহ রসুল জিহাদের থেকেও আল্লাহর কাছে এটা প্রিয়। আল্লাহ রসুল বললেন হ্যাঁ, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদের থেকেও এই 10 দিনে বান্দা যদি নেক আমল করে আল্লাহর কাছে সেটা সবচেয়ে বেশি প্রিয়। তবে যারা জান এবং মাল নিয়ে জিহাদে বেরিয়ে গেছে এবং তার এই জান এবং মাল কোনোটাই ফেরত আসলো না, অর্থাৎ সে শহীদ হয়ে যায় যদি, তার কথা ভিন্ন। শহীদ ছাড়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই 10টা দিনের থেকে প্রিয় ভালো কাজের মকবুলিয়াতের দিন আল্লাহর কাছে নাই। প্রিয় ভাইয়েরা, এই জন্য আমাদেরকে জানতে হবে যে এই কাজগুলোর মধ্যে কি কাজ। হাইসামের মধ্যে আরেকটি হাদিস এসেছে, যে এই হাদিসের মধ্যে আল্লাহ রসুল জানাচ্ছেন, আফদালু আইয়ামিদ দুনিয়া আল আশরু ইয়ানি আশরা যিল হাজ্জা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যেই 10টা দিন সবচেয়ে দামি, সবচেয়ে দামি, সেইটা হচ্ছে জিলহজ মাসের 1 থেকে 10 তারিখ পর্যন্ত আল্লাহর কাছে পৃথিবীর সবচেয়ে দামি দিবস সমূহ। সুবহানাল্লাহ বিহামদি। প্রিয় ভাইয়েরা, এই দিবসগুলোর জন্য আমাদের কাজ আছে। হাদিসগুলোকে যদি আমরা ব্যাখ্যা করি তাহলে আমরা দেখতে পাই আল্লাহ রসুল এই দিবস সমূহের মধ্যে তিন ধরনের ইবাদতের কথা বলেছেন। একটা হচ্ছে নামাজ, 2 নম্বর হচ্ছে সিয়াম, 3 নম্বর হচ্ছে জিকির। সালাত, সিয়াম এবং জিকির। প্রিয় ভাইয়েরা, সুতরাং আমাদেরকে এই দিবসগুলোর মর্যাদা জেনে, কতগুলো দুর্বল হাদিস, তিরমিজির মধ্যে একটা জয়ীফ হাদিস, যেহেতু এটা আমলের ক্ষেত্রে, আকীদার ক্ষেত্রে, এই জন্য তারপরে মুহাদ্দিসিনরা বর্ণনা করেছেন যে এই দিন যদি, এই 10 দিনের প্রতিদিন কেউ যদি একটা রোজা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন এক বছরের রোজার সওয়াব তার আমলনামায় দিবেন। 10 দিন রোজা রাখলে 10 বছরের রোজার সওয়াব আল্লাহ তার আমলনামায় দান করে দিবেন। এছাড়া আরেকটি হাদিসের মধ্যে এসেছে যে কেউ যদি এই রাতগুলাতে সালাত আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন তার এই সালাতগুলাকে লাইলাতুল কদরের মর্যাদা দান করবেন। যদি হাদিসের সনদগুলা জয়ীফ, আমরা এটা যেহেতু আকীদার বিষয় না, আমরা ইচ্ছা করলে এটা পালন করব না, তবে বুখারীর হাদিস দ্বারা প্রমাণিত এটা সত্য যে এর থেকে উত্তম দিন আল্লাহর কাছে নাই। এইটা একদম সহিভাবে রেওয়ায়াত। এই জন্য এর ভিতরে সিয়াম পালন করা, এর ভিতরে আপনার আমার জন্য সালাত বেশি বেশি আদায় করা এবং জিকির আদায় করা আমাদের জন্য কর্তব্য। প্রিয় ভাইয়েরা, এ প্রসঙ্গে আপনাদের কাছে বলি, এই বিষয় আমরা কি ধরনের কাজগুলি এর মধ্যে করতে পারি। আমরা দোয়া, ইস্তেগফার, নফল নামাজ, কোরআন তেলাওয়াত, অসুস্থকে দেখতে যাওয়া, সত্য সাক্ষ্য দেওয়া, মানুষকে সাহায্য করা, আল্লাহর পথে দাওয়া, এইগুলো সব কাজই করতে পারি। প্রিয় ভাইয়েরা, এর